ইস রে, আসলে আমি এই যে তিনশো ফিট থেকে যাচ্ছিলাম, তিনশো ফিটের এই যে এটা হচ্ছে আপনার তৃতীয় আন্ডারপাস, যেটা তৃতীয় আন্ডারপাস যেটা এই তৃতীয় আন্ডারপাসের নিচে আমি দেখলাম যে এখানে কিছু কাঠের গুঁড়া ফেলে দিয়েছে কে কোনো একজন দুষ্কৃতিকারী। যে আপনি দেখতে পারবেন যে এখানে একটা মোটরসাইকেল বড় রকমের একটা দুর্ঘটনা ঘটাবে এখানে। এই যে এই দেখেন, হুম, এই যে এই যে মোটরসাইকেলের দুর্ঘটনা ঘটাবে। ই রে রে এ রে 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 রে, এই যে এই যে দেখেন, এদূরে রাস্তার উপরে রাস্তার উপরে ফেলাই দিয়েছে যখন, হ্যাঁ বুঝছেন অবস্থাটা কি করছে কোনো এক মানে কত বড় বেহায়া লোক যে রাস্তার মাঝখানে এইখানে নিশ্চিত দুই একটা ডেড বডি পড়তো এখানে। হ্যাঁ, শালা কামটা করছে কি? এই যে এই দুইটা এই দুইটা অবস্থা দেখছেন যে কাঠের গুঁড়া ফালাই রাখছে এখানে, গাড়ি মানে অ্যাক্সিডেন্ট হবে ওরা ইচ্ছাকৃত, মানে এটা হইলো কিছু।